সেলুন থেকে সন্দেহজনক ব্রাউন সুগার উদ্ধার কালাইনে। চুল কাটতে গিয়ে সন্দেহজনক দ্রব্য সহ ধরা পড়ল এক ব্যক্তি। পুলিশি অভিযানে উদ্ধার সন্দেহজনক ব্রাউন সুগারের একশো আটত্রিশটি ছোট ছোট শিশি। সেলুন থেকে আটক লক্ষ্মীপুরের আজমল হোসেন। কালাইন বাজারে পুলিশের তৎপরতায় ধরা পড়ল চাঞ্চল্যকর ঘটনা।
ড্রাগস আপনার লগে কিছু ড্রাগস বা এরকম আছে কই আমাকে আমাকে ইনফরমেশন একটা আইছে, তার জন্য আমরা এখানে আইছি।
গোপন সূত্রের খবরের ভিত্তিতে আজ শুক্রবার সন্ধ্যায় কাছাড় জেলার কালাইন থানার পুলিশ হানা দেয় কালাইন বাজারের একটি সেলুনে। অভিযানে পুলিশের হাতে আসে মোট একশো আটত্রিশটি শিশি সন্দেহজনক ব্রাউন সুগার জাতীয় পদার্থ। সূত্রের খবর যে কালাইন লক্ষ্মীপুর এলাকার বাসিন্দা আজমল হোসেন নামে এক ব্যক্তির কাছ থেকে এই সন্দেহজনক ব্রাউন সুগারগুলি উদ্ধার করা হয়েছে। জানা গেছে, আজমল হোসেন ওই সেলুনে চুল কাটতে এসেছিলেন, আর সেই সময় পুলিশ অভিযান চালিয়ে তাকে আটক করে থানায় নিয়ে যায়। বর্তমানে অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। স্থানীয়দের অভিযোগ যে সম্প্রতি কালাইন শহর জুড়ে নেশাজাতীয় দ্রব্যের ছড়াছড়ি বেড়ে গেছে। উঠতি বয়সী তরুণদের মধ্যে এর প্রভাব সবচাইতে বেশি দেখা যাচ্ছে বলে আশঙ্কা প্রকাশ করেছেন সচেতন মহল। পুলিশ জানিয়েছে, এই ঘটনার সঙ্গে জড়িত অন্যান্য ব্যক্তিদের খুঁজে বের করতে তদন্ত চলছে।
ড্রাগস আপনার লগে কিছু ড্রাগস বা এরকম আছে কই আমাকে আমাকে ইনফরমেশন একটা আইছে, তার জন্য আমরা এখানে আইছি। সাক্ষীও আছে এখানে আপনার, মানে ও।
না তুমি।